হ্যালো।
জি বোন, প্রশ্ন করুন।
হুজুর, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যে স্বামী যদি স্ত্রীর গায়ে বিনা কারণে, মানে কোনো কারণ সন্দেহবশত তার বড় বোনের কথায় হাত উঠায় এবং পরবর্তীতে স্ত্রীকে নিয়ে তার বাবার বাড়িতে রাইখা আসে এবং সে তার সাথে কোনো কন্ট্যাক্ট করে না, 30 দিনের উপরে কথা বলে না, সে কথা বলতে চাইলেও বউর সাথে সে কোনো কারণেই কথা বলতে চায় না।
জি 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 জি,
এখন সে এক্ষেত্রে ইসলাম বোনের অধিকারকে বেশি করে নাকি স্ত্রীকে? আর হুজুর, আমি আরেকটা কথা শুনছিলাম যে স্বামী স্ত্রী নাকি ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে আড়াই দিন কথা যদি না বলে তাহলে নাকি তালাক হয়ে যায়, এটা কি সত্যি?
আচ্ছা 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 আচ্ছা, জি আপনাকে অনেক ধন্যবাদ বোন। আমরা ইনশাআল্লাহ তাআলা একটু পরেই আপনার প্রশ্নের জবাব দিচ্ছি। আমাদের একজন বোন প্রশ্ন করেছেন যে স্ত্রীর গায়ে হাত দেওয়ার এই প্রশ্নটি করেছিলেন, আমরা জানবো ইনশাআল্লাহ বিরতির পরে। তারা বিরতির আগে একজন বোন প্রশ্ন করেছিলেন যে বোনের কথায় স্বামী স্ত্রীর গায়ে হাত উঠায় এবং বাবার বাড়িতে রেখে আসছে, 30 দিন পর্যন্ত কন্ট্যাক্ট করছে না এবং কথাবার্তা বন্ধ করে দিয়েছে, ঠিক এই অবস্থাটা।
জি জি, এটা যদি নিঃসন্দেহে বর্বরতা। আপনি ইসলামী শরীয়তের কথা প্রশ্ন করেছেন, আমি জানি না আপনার স্বামী আদৌ মুসলমান কেমন, আল্লাহই ভালো জানেন। কারণ কোন মুসলমান তার স্ত্রীর গায়ে এভাবে হাত তুলতে পারে না।
আমরা একটি প্রশ্ন নিয়ে আসছি মোহতারাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি
হ্যাঁ হ্যাঁ, আমি মোহাম্মদ আমিনুল হক বলছি নরসিংদী থেকে।
জি
যে আমার প্রশ্ন হইল, তাবলিগ জামাতে 40 দিনে একটু শিলা হয়, এটা দেখি তাবলিগ জামাতের ওনারা শিলা স্বরূপ ধরে নেয়, এটা কোরআন হাদিসে কতটুকু সত্য বা এটা বেদাত হয় কিনা, এটা আমি একটু জানতে চাই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি আপনাকে অনেক ধন্যবাদ।
আর আরেকটা প্রশ্ন করছিলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত হওয়ার পূর্বে ওনার 4বার অপারেশন হয়েছে, এটা এক মাহফিলে আমি শুনছি, এটা কতটুকু কোরআন হাদিস সম্পর্কে সম্মত, এটা জানতে চাই।
জি জি
এই দুটি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক আমরা জানবো ইনশাআল্লাহ। জি মোহতারাম, আমাদের বোনের প্রশ্নটি।
জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে মারতে নিষেধ করেছেন। বিশেষ করে এখানে আমাদের বুঝতে হবে বোনের হক আছে নিঃসন্দেহে। বোন সাথে যদি স্বামী স্ত্রী অন্যায় করে থাকে, আপনি যদি এটা প্রথম কথা যে ননদের সাথে ভাবির ঝগড়াঝাটি এটা তাদের ব্যাপার, এক্ষেত্রে উভয় পক্ষের বক্তব্য না শুনে আমি কাউকে শাসন করতে পারি না। এটা কঠিন হারাম যে আপনি উভয় পক্ষ, আপনি শাসন যদি করতেই চান, আপনি যদি বোঝাতে চান ভিন্ন কথা, কিন্তু আপনি শাসন করতে চাইলে উভয়ের বক্তব্য শুনতে হবে একেবারে পরিপূর্ণভাবে। এই জন্য আমাদের সালফে সালেহীন বিশেষ করে খোলাফায়ে রাশেদিনরা বলতেন, যদি কেউ এসে তোমাকে বলে যে আমাকে অমুক লোক এই দেখো আমার একটা চোখ তুলে নিয়েছে, একেবারে চোখ দিয়ে রক্ত পড়ছে দেখাই, তুমি খবরদার ওই লোকটার বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেবে না, আগে ওই লোকটাকে ডেকে তার কথা, হতে পারে ও তার দুটো চোখ তুলে দিয়ে আসছে।
এই জন্য আমাদের এটা বুঝতে হবে, যারা পারিবারিক দায়িত্ব রয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আবদিন ইস্তারআহুল্লাহু রাইয়াতান ফাখানাহুম ফালাম ইয়াহুতহুম বিনুসহিহি ফামাতা ওয়া হুয়া লাহুম গাশ ইল্লা লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ। সহিহ বুখারীর হাদিস, মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুসলিমে আসছে, অন্যান্য সব কিতাবে আসছে যে আল্লাহ রাসূল বলছেন, যদি আল্লাহ তাআলা কোনো মানুষকে কিছু মানুষের দায়িত্ব দেন, সেটা পরিবারের স্ত্রী, বোন, ভাই, বাবা, মামা, সন্তান, ছোট বড় যে কোনো পর্যায়ে আল্লাহ কিছু মানুষের দায়িত্ব দেন, তিনি তাদের ভিতরে ইনসাফ না করেন, তাদের ভিতর আদালত কায়েম না করেন, বেইনসাফি করেন, পার্শিয়ালিটি করেন, ওই ব্যক্তি জান্নাতের খুশবুও পাবেন না। এটা রাষ্ট্র থেকে শুরু করে পরিবার সকল ক্ষেত্রে প্রযোজ্য। তা আপনারা যারা পরিবারের কর্তা রয়েছেন, যত রাগই হোক, আপনি একতরফা কথা শুনে, সে স্ত্রীর কথা শুনে হোক আর বোনের কথা শুনে হোক, আপনারা এটা করবেন না, এটা কঠিন গুনাহের কাজ। দ্বিতীয় বিষয় হলো, যদি স্বামী এবং স্ত্রী, আপনার স্ত্রীদের বোনেদের ঝগড়াঝাটি হয়, এটার জন্য আপনারা যদি বিচার করতে চান করবেন, বোঝাতে চান করবেন, এটার শাস্তি কিন্তু মারে না। স্ত্রীর আপনি অন্যের কথায় যদি আপনি যদি স্ত্রীর কথায় বোনের অধিকার নষ্ট করেন, এটা যেমন কবিরা গুনাহ, বোনের কথায় স্ত্রীর অধিকার নষ্ট করাও ঠিক তেমনই কবিরা গুনাহ।
বোনের কথায়।
লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর হুকুম অমান্য করে কারোর কথাই শোনা যায় না। এমনকি বাবা মা যদি বলে বউকে মারো, বাবা মার সব কথা শুনতে হয়, কিন্তু অন্যের হক নষ্ট করার কথা বললে সেটা শোনা যায় না। তো এই জন্য এটা কঠিন অন্যায় করেছেন আপনার স্বামী নিঃসন্দেহে। যদি আপনার বর্ণনা যদি ঠিক হয় তাহলে আপনার স্বামী অন্যায় করেছেন। সবচেয়ে বড় স্ত্রীকে বাপের বাড়ি রেখে আসা, স্ত্রীর হক নষ্ট করা, তার সাথে যোগাযোগ না রাখা, এটা কঠিন অন্যায়, কবিরা গুনাহ। আসলে স্ত্রীর অধিকারগুলো, যেটা আমরা ইনশাআল্লাহ একটা প্রশ্ন আপনি প্রথমে বলেছিলেন, আমরা বিষয়টা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জি,
কথা না বললে স্ত্রী তালাক হয় না, 6 মাস, 1 বছর, 2 বছর কথা না বললেও স্ত্রী তালাক হয় না। তবে এই কথা না বলার কারণে যিনি কথা না বলে রয়েছেন তিনি একটা কবিরা গুনার ভিতরে লিপ্ত রয়েছেন এবং তিনি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত রয়েছেন। যিনি স্বামী স্ত্রী তো অনেক বড় বিষয়, যদি একজন সাধারণ প্রতিবেশীর সাথেও রাগ করে 3 দিন কথা না বলেন, তাহলে পরে ওই ব্যক্তি আল্লাহ তাআলা তার নেক আমল কবুল করা, গুনাহ মাফ করার বিষয়টাকে স্থগিত করে রাখেন যতদিন না তারা মিল করে নেয়। তো এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে আরো কঠিনভাবে প্রযোজ্য হবে। আল্লাহ তাআলা হেফাজত করুন।
জি, আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আমার প্রশ্ন হচ্ছে, আমার 6 ভরি মতো স্বর্ণের গহনা আছে, এই ক্ষেত্রে আমার কি
কত বড়ি?
4 বছর
6 ভরি?
4 বড়ি?
6 ভরি।
6 বছর।
6 ভরি। আচ্ছা
তা এই ক্ষেত্রে কি আমার জাকাত ফরজ হবে? আর হচ্ছে ইসলামিক ব্যাংকে, মানে শাহজালাল ইসলামিক ব্যাংকে ডিপিএস রাখলে ওই টাকাটা পূর্ণ না হওয়া পর্যন্ত, মানে আমি উঠাইনি কিন্তু ব্যাংকে আছে, মনে করেন 2 বছর হয়ে গেছে, এক্ষেত্রে কি ওই টাকা সহ আমাকে জাকাত দিতে হবে?
আচ্ছা আচ্ছা, জি, আপনাকে অনেক ধন্যবাদ বোন। জি মোহতারাম, আমাদের আর একজন ভাই প্রশ্ন করেছেন যে তাবলিগ জামাতের যে দাওয়াতের যে প্রক্রিয়াটা 40 দিনের একটি চিল্লা পদ্ধতি, এটা আসলে মানে অথেন্টিক কিনা?
জি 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 ভাই, আসলে খুব জটিল প্রশ্ন তো। আমাদের সমাজে যারা দ্বীনের কাজ করছেন, অন্তত শিরিক কুফুর শেখাচ্ছেন না, মানুষদেরকে ভালো পথে ডাকছেন, আমরা তাদের শ্রদ্ধা করি। উম্মাত এখন এমন কঠিন পর্যায়ে আছে যে পরস্পরে এমন কোনো ভুল বোঝাবুঝি আমরা না করি যেটা আমাদের হিংসা বাড়ায়। তারপরও আমরা সবাই খোলা মনে বিষয়টা বিবেচনার চেষ্টা করি। সেটা হলো দাওয়াত, দ্বীনের প্রচার, এটা আল্লাহ তাআলার একটা ইবাদত। যেমন কোরআন তেলাওয়াত ইবাদত, নামাজ পড়া ইবাদত, আর প্রতিটি ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করতে হয়, যেটা আমরা বলি নবীওয়ালা কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা দ্বীনের দাওয়াত দিয়েছেন আজীবনই, কিন্তু কখনো তারা সময় নির্ধারণ করে দাওয়াত দিতে বের হননি। দাওয়াত একটা বড় ইবাদত। কেউ যদি নিজের সুবিধা মতো দিন ঠিক করেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, এটা কোনো সমস্যা নেই। কিন্তু দাওয়াতটা 40 দিন হতে হবে, কম হলে বিশেষ কোনো সওয়াবের ঘাটতি বা 40 হলে বিশেষ কোনো প্রাপ্তি, এই চিন্তাটা ঠিক না। এটাকে আমরা দাওয়াত নামক ইবাদতের অংশ না বানাই।
জি মোহতারাম, এখানে একটি বিষয় অনেকে তারা বলে থাকেন বা মনে করেন যে মুসা আলাইহিস সালাম নাকি তুর পাহাড়ে 40 দিন ছিলেন, সেটার কোনো
এইটাই হলো সব বেদাতের সূত্র, আমি জানি এটা তারা বলেন।
জি
বিষয়টা হলো যদি আমরা বলি যে এটা আমার সুবিধার জন্য 40 দিন করেছি, অর্থাৎ আমরা যে কোনো মানে প্রয়োজন সিলেবাস হিসেবে করেছি, এটা কোনো দোষ হতো না।
জি
যখনই আমরা, যেমন আমি যদি বলি হজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহরামের কাপড় পরেন, কাজেই নামাজটা এহরামের কাপড়ে পড়লে সওয়াব বেশি হবে, সাধারণ লুঙ্গি পরা যাবে না। একটা ইবাদতের যুক্তি দিয়ে আর একটা ইবাদতের ভিতরে ওইটা ঢুকালেই বেদাত তৈরি হয়।
বেদাত তৈরি হয়, জি
এই জন্য প্রতিটি ইবাদতে, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে দাঁড়িয়ে কোরআন পড়তেন, কাজেই কোরআন শরীফ দাঁড়িয়ে পড়লে সওয়াব বেশি, অথবা জিকির দাঁড়িয়ে করলে সওয়াব বেশি, এই ধরনের চিন্তা করলেই তো, অর্থাৎ প্রতিটি ইবাদতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখতে হয়।
এটা মনে করার তো
প্রত্যেকটা ইবাদত, এলেম তলব ইবাদত, দাওয়াত ইবাদত, এই জন্য
নিজেরা গবেষণা করে কেয়াজ করে আরেকটা কিছু করা, এটাই যাবে না।
করা যাবে না। কিন্তু যেটা করতে হবে সেটা হলো যে আমরা দিনের দাওয়াত দিতে এবং শিখতে বেরোবো। এই বেরোনোর জন্য একটা সিলেবাস করছি, 40 দিনের কোর্স করেছি। কেউ 31 দিন থাকলে 31, 40 থাকলে 40, 42 থাকলে 42। এই দিনের ভিতরে কোনো ফায়দা বরকত নেই। বরকত হলো কতটুকু আমরা দিন শিখলাম, শেখালাম। এইটাই হিসেবে যেমন সিলেবাস করি, কারিকুলাম করি, পরীক্ষা করি, এটা দিনের অংশ না। এই পর্যায়ে রাখলে সমস্যা ছিল না। জি, কিন্তু আমাদের ভাইরা এই চিল্লাটাকে একটা বরকত বা ইবাদত বানিয়েছেন, এটা দুর্ভাগ্যজনকভাবে সুন্নতের খেলাফ, এটা বেদাতের জন্ম নেয়।
জি জি
এর মাধ্যমে অনেক রকম ভুল ভ্রান্তি। আমি একটা জিনিস আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা দিনের দাওয়াত আছেন, আমরা আশা করব তারা এগুলো সুন্নতের আলোকে বিবেচনা করবেন। আল্লাহ রসুল সহিহ বুখারী এবং অন্যান্য সকল কিতাবের হাদিস, আবুল হুয়াইরিস আল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু শাবাবা।
আমরা একটি প্রশ্ন নিয়ে আসছি, আপনি একটু। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল জলিল মৃধা, ফরিদপুর থেকে বলছি।
জি বলুন।
আমার প্রশ্নটা হয়েছে যে আমরা মসজিদে অনেক সময় নামাজ পড়ে দেখা যাইতেছে নামাজ শেষ করে বেরিয়েতেছে বা একজন ঢুকছে সুন্নত নামাজ পড়ে অথবা নফল পড়তেছে, দেখা যাইতেছে যে তার ঠোঁট নড়ে না, দুইটা ঠোঁটই মিশে আছে অথবা একটু নড়তেছে।
জি,
এইটা তার নামাজে মানে এই সূরা কেরাত পড়াটা কি তার ঠিক আছে বা কতটুকু সহি, এই একটা প্রশ্ন।
আচ্ছা,
আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে কেউ প্রস্রাব করে দেখা যাইতেছে সাথে সাথেই পানি ব্যবহার করতেছে, আবার কাউরে দেখা যাইতেছে যে কোলপ করতে করতে হাইটে চলে যাইতেছে অথবা মানুষগুলোর সম্মুখে দিয়ে হাঁটাহাঁটি করতেছে।
জি জি
এই দুইটা প্রশ্ন আমি আপনার কাছে করছি, এই দুইটার ব্যাপারে একটু মানে একটু যদি বলেন তো ভালো হয়।
জি, অনেক ধন্যবাদ দর্শক আপনাকে।
আসসালামু আলাইকুম।
আমরা যে ইনশাল্লাহ ফিরবো আপনার প্রশ্নের জবাব নিয়ে। মোহতারাম, আলোচনা এখানে ক্ষান্ত করতে হচ্ছে, আমরা বিরতিতে পরে ইনশাল্লাহ আবার আলোচনায় ফিরে আসবেন।
জি,
জি মোহতারাম, আমাদের একজন দর্শক প্রশ্ন ছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার আগে নাকি ওনার চারবার সিনা চাক হয়েছিল, সে বিষয়ে
তাবলীগের, জি জি, আমরা ওটা শেষ করতে পারছিলাম না যে ওই তাবলীগ দাওয়াতের দিনের জন্য বেরোনোর একটা সুন্নত হাদিস আমি দিচ্ছি।
চিল্লার বিষয়টি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছেন আবুল হুয়াইরিস আল আসাদি, তিনি তার যুবক এক গ্রুপ নিয়ে তিনি সফরে খুরুজে বেরিয়েছেন, নবীজির দরবারে এসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তারা মাকাসনা ইনদাহু 20 লাইলা, 20 দিন তার কাছে থাকলেন। ওয়াকান রাসূল রফিকান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নরম ছিলেন। 20 দিনের মাথায় ওনার কাছে মনে হলো যে আমাদের বউয়ের কথা মনে পড়েছে। ইশতাকনা ইলা আহলিনা, তিনি আমাদেরকে বললেন, আচ্ছা বাবা তোমার বাড়িতে কে কে আছে বলো তো? হুজুর স্ত্রী আছে, মেয়েটা আছে, ছেলেটা আছে। যখন আমরা কথা বললাম উনি কথা থেকে বুঝে নিলেন যে আমাদের মনটা টান শুরু করেছে। তিনি তখন বললেন, যাও বাবা 20 দিন হয়েছে, এখন চলে যাও, বাড়ি যেয়ে তোমরা এইভাবে চলো, এইটা করো। আর লক্ষ্য করেন যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খুরুশকে 20 দিনই কেটে দিলেন এবং পরিবারের কাছে যাওয়াটাকে গুরুত্ব মনে করলেন। যুবক বউয়ের কথা মনে হয়েছে। আমরা এই দিনটাকে শর্ত করে কি করি, অনেক সময় 39 দিনের দিনও বাড়ি থেকে কোনো দুর্ঘটনা হলে বাড়ি যেতে চাই না, বলি যে না 40 পুড়িয়ে যাও। এটা কিন্তু এবাদতে বানানো হলো। এই জন্য আমরা এটাকে সিলেবাস পর্যায়ে যদি রাখি যে এটা কোনো এবাদতের অংশ নয়, তাহলে এটা চলে। আর আমরা যদি এটাকে একটা বরকত বা বিভিন্ন যুক্তি দিয়ে বরকত সওয়াব বানাতে চাই, তাহলেই বেদাতের দরজা খুলে যাওয়ার সম্ভাবনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ সমাজ দান করুন।
জি আমিন। সিনা চাকের বিষয়টি।
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাকের বিষয়ে সহিহ হাদিস এসেছে। ছোটবেলায় এক বা অন্তত একাধিকবার তার সিনা চাক হয়েছে, যেটা জানা যায়। একটা হলো ছোট বয়সে ওনার দুধমার কাছে, হালিমার কাছে থাকা অবস্থায়।
হালিমা।
আর একবার যেটা সহি অধিকাংশ রেওয়ায়ত সেটা হলো মেয়ারাজের আগে। আর অন্যান্য কিছু কথা আছে। জি,
জি আলহামদুলিল্লাহ। আমাদের একজন বোন প্রশ্ন করেছিলেন, ওনার কাছে 6 ভরি স্বর্ণ আছে এবং ব্যাংকে আছে ডিপিএস 2 বছর হয়েছে, জাকাত হবে কিনা?
শুধু 6 ভরি সোনা হলে জাকাত হবে না, কিন্তু 6 ভরি সোনা আর টাকা মিলালে জাকাত হয়ে যাবে। ডিপিএস এর টাকায় জাকাত হবে। আপনি যে পরিমাণ টাকা আপনার আছে এখন তুলতে পারবেন, ওটার জাকাত দেওয়া ফরজ। এটা আপনার মালিকানা, এটা ঋণ দেওয়ার মতোই। আপনি লাভ কম পান আর বেশি পান, আপনি কিন্তু চাইলে টাকাটা তুলতে পারেন, ওটা আপনার মালিকানা,
এটা একটা নির্দিষ্ট একটা সময়ের জন্য তো অবশ্যই এটা করা হয়, সে চাইলে তো তুলতে পারে, তুলতে পারেন।
ঠিক আছে। কিন্তু জমাদানকারী যে কোনো সময় তুলতে পারেন, নির্দিষ্ট সময়ের আগে তুললে লাভ কম পাবেন।
জি
কাজে এটা আপনাকে জাকাত দিতেই হবে, যে এটা প্রতি বছরেই এটা জাকাত দিতে হবে।
দিতে হবে। জি আলহামদুলিল্লাহ, আমরা জানলাম। আমাদের একজন দর্শক আব্দুল জলিল সাহেব প্রশ্ন করেছেন যে সালাতের ভেতরে আমরা অনেক সময় ঠোঁট নাড়াই না।
ঠোঁট নড়ে না।
জি
সালাতের ভিতরে আস্তে আস্তে তেলাওয়াতের সর্বনিম্ন পর্যায় হলো যে আমি পরিপূর্ণ মাখরাজ উচ্চারণ করে পড়ব এবং অন্তত যদি অন্য কোনো ফ্যান ট্যান না থাকে আমার কানে শুনতে পারবো। এর কমে হলে এটা পড়া হবে না, এটা মনে মনে ধ্যান করা হবে শুধু। এটা দিয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে।
আমাদের অনেকেই মোতাবেক আসলে মনে আমরা এটা করি এবং এইটা করার কারণে সালাতের ভিতরে যে মনোযোগটা সেটাও কম হয়,
হ্যাঁ জি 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 জি, কারণ সালাতে জোরে পড়া তো জোরে পড়া, আস্তে পড়া ন্যূনতম যে আপনার কান আপনার পড়া শুনতে পারবে, যদি অন্য কোনো হইচই চিল্লাচিল্লি না থাকে, সাধারণ অবস্থা হয়।
কানে শুনতে হবে। জি
এর কমে পড়লে আপনার পড়া হবে না, ধ্যান হবে।
ধ্যান হবে। জি দর্শকের আরেকটি প্রশ্ন ছিল যে অনেকে পেশাব করে পানি ব্যবহার করেই চলে যান, আবার অনেকে ঢিলা ব্যবহার করে হাঁটাহাঁটি করতে থাকেন, এই বিষয়টি
সুন্নাত হলো আসলে সুন্নতের বাইরে ভাই, আমরা নবীজির সুন্নতের সাথে যোগ বিয়োগ করে আরো বড় তাকওয়া বাড়াতে যাই, এটাতে ক্ষতি হয়ে যায় অনেক সময়। যেটা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাম, সাহাবায়ে কেরাম, তারা আমাদের চার ইমাম, তারা পেশাবের পরে কুলুক ব্যবহার করতেন বসে বসে যদি করতেন, অনেক সময় শুধু পানি ব্যবহার করতেন, অনেক সময় পানি এবং কুলুক দুটোই ব্যবহার করতেন, কিন্তু দুটোই বসা অবস্থায়। ঢিলা নিয়ে হাঁটা চলা করা এটা রাসূলুল্লাহ সাল্লাম, সাহাবী এবং আমাদের চার ইমাম, তাবেঈন, তাবে তাবেঈনদের যুগে ছিল না। পরবর্তী ফকিরা বলেছেন যদি কারোর ভয় থাকে যে উঠে দাঁড়ালে পেশাব পড়বে, তারা সাবধানতা মূলত একটু হাঁটাহাঁটি করবে। তো এটাই ক্রমান্বয়ে আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করে ফেলেছি। বসা অবস্থায় পানি এবং ঢিলা ব্যবহার করলেই আমাদের সুন্নত এবং তহারাত আদায় হবে, এটা ওয়াসওয়াসার পর্যায়ে না নেওয়া উচিত।
যে আমরা একটি জি আরেকটা প্রশ্ন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক প্রশ্ন করুন।
ভাইয়া, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে সবকিছু তো আসলে আল্লাহর পক্ষ থেকে হয়, আমরা জানি বা বলে, ঠিক আছে?
জি
তো এই যে ঘুষ দিয়ে যে চাকরি হয় বা এটা যে হয়, এই বিষয়ে ইসলামের ব্যাখ্যাটা কি আসলে, যে এখানে যে তাকদীরের যে বিষয়টা আসে আর কি, এই বিষয়টা যদি কাইন্ডলি একটু ব্যাখ্যা করেন।
জি জি অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আপনার প্রশ্নের উত্তর নিচ্ছি এখনই। জি মোহতারাম।
জি, আসলে সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয় এটা এরকম নয়। আর দুই নম্বর কথা, আপনার প্রশ্ন তো মানে সহজ হয়ে গেল, সবকিছু আল্লাহর পক্ষ থেকে যদি হয় এটা আমরা মেনে নিই। একটু আগে গীতার একটাই পড়ছিলাম, গীতাতে যখন অর্জুন তার ভাইদের সাথে যুদ্ধ করবেন না, তখন শ্রীকৃষ্ণ তাকে উদ্বুদ্ধ করছিলেন যুদ্ধ করতে, যে মানুষ তো আত্মা অনন্ত, একজন মানুষ মারা গেলে কি হয়, তুমি মেরে ফেলবে আবার জীবন নেবে, কাজে যত পারো মারো, এই ধরনের কিছু মানে যুদ্ধে উদ্বুদ্ধ করা। তাই যদি হয় তাহলে মানুষ মারায় তার কোনো অপরাধ থাকে না। তো এখন যদি সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয় বলে আমরা মানুষটা মেরে ফেললাম, তো আল্লাহর পক্ষ থেকে আমার কি দোষ? এটা একটা খুবই বাজে পর্যায়। আসলে আল্লাহ তাআলা অনাদি অনন্ত এলেমে জানেন, আল্লাহ প্রতিটি মানুষকে তার স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে তৈরি করেছেন, কিন্তু আল্লাহ তাআলা জানেন যে Abdullah Jahangir তার ইচ্ছা শক্তি কিভাবে ব্যবহার করবে, মাহমুদুল হাসান তার ইচ্ছা শক্তি কিভাবে ব্যবহার করবে। এটা আল্লাহর জ্ঞান, আল্লাহ কাউকে বাধ্য করেন না। তবে আল্লাহর অনাদি অনন্ত জ্ঞানে আছে যে আবু তালেব, আবু লাহাব, আবু বাকার তিনজন মানুষ এক যুগে জন্ম নেবে এবং প্রত্যেককে আল্লাহ পরিপূর্ণ স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে তৈরি করবেন। কিন্তু আবু লাহাব তার ইচ্ছাটা কিভাবে ব্যবহার করবে, আবু তালেব কিভাবে করবে, আবু বকর কিভাবে করবে, আল্লাহ আগে থেকে জানতেন। আল্লাহ কাউকে বাধ্য করেননি, তারা নিজেরা স্বাধীন ইচ্ছা শক্তি ব্যবহার করেছেন, কিন্তু কিভাবে করবেন আল্লাহ জানতেন। এই জন্য প্রত্যেকে ইচ্ছা শক্তি ব্যবহারের জন্য পাপী বা পুণ্যবান হবেন। জি, ঘুষ হারাম, ঘুষ দেওয়া হারাম, ঘুষ নেওয়া হারাম।
ঘুষের বিষয়টি যদি মানে ওটা দিয়ে আমি বলতে পারবো না যে এটাই ছিল, আল্লাহ করেছেন,
যে এটা আল্লাহ আমার তকদিরে ছিল, তাহলে তো মানুষ খুন করে আমি বলতাম আমার তকদিরে ছিল, আমি তো এটা তো কোনো অপরাধী থাকে না, সেটা তো আগে বললাম।
কোনো অপরাধই হবে না তাহলে। জি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিন। তাকদীরের বিষয়টি আমরা সবাই বোঝার চেষ্টা করব প্রিয় দর্শক, এবং আমাদের সকলেরই এই ব্যাপারে সচেতন হওয়া দরকার।
জি
আমরা কোনো অন্যায় কাজ করে আল্লাহর উপর চাপিয়ে দেবো, এটা হবে না। মোহতারাম, আমরা প্রথমেই যে প্রশ্নটি নিয়ে আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম সেই বিষয়টি যদি আলোচনা
জি হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমিও মনের ভিতরে চিন্তা করছিলাম প্রশ্নটা আলোচনা দরকার, একটু সময়ও দরকার। আসলে আমরা কেউ কেউ নারীর ক্ষমতায়নের নামে মেয়েদেরকে তাদের প্রকৃতি বিরুদ্ধভাবে সামাজিক কাজে ব্যস্ত করে তাদেরকে নারীত্ব এবং মানুষত্ব হারিয়ে ফেলার ব্যবস্থা করেছি। আবার অন্য অনেকে নারীদেরকে ঘরের ভিতরে কৃতদাসীর মতো বন্দী করে রেখেছেন, স্ত্রী আমার রান্নার কর্মচারী, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এক্ষেত্রে এটা খুব কঠিন অবস্থা। আমি আবারও বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আমাদের আদর্শ রয়েছে। এটা শুধু টুপি পাগড়ি আর মেসওয়াকের না, প্রতিটি বিষয়ে তিনি কিভাবে পরিবার করেছেন আমরা একটু বোঝার চেষ্টা করি।
সব থেকে।
60 বছরের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর সাথে খেলা করেছেন, তার